আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমি চুলায় কড়াই বসেছি, কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। বন্ধুরা, আমি রান্না করব মৃগেল মাছ দিয়ে, টমেটো দিয়ে, মটরশুঁটি দিয়ে ঝোল। দেখুন কিভাবে রান্না করি। আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর পেঁয়াজ কলি এগুলো তেলে সুন্দর করে নরম করে একটু ভেজে নিব, ততক্ষণ আমার সঙ্গে থাকুন। বন্ধুরা, পেঁয়াজটা নরম করে ভেজে নিচ্ছি। এখন আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এখন আমি হালকা একটু পানি দিয়ে জালটা একটু বেশি দেবো। স্বাদ মতো লবণ। আমি এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব, মশলায় তেলে ছেড়ে দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত। বন্ধুরা, তরকারি সুন্দর করে কষিয়ে নিয়েছি, মটরশুঁটিগুলি দিয়ে দিলাম। এখন টমেটোগুলো অ্যাড করে দেবো। টমেটোটা একটু কষিয়ে নেব, তারপরে মাছগুলো অ্যাড করে দেবো। বন্ধুরা দেখুন, তরকারিটা সুন্দর করে কষিয়ে নিছি। এখন আমি মাছ অ্যাড করে দেবো। বন্ধুরা, মৃগেল মাছ রান্না করবো, আর মাছ ভেজে রান্না করবো না, এভাবে কষিয়ে রান্না করবো। দেখুন, মৃগেল মাছটা অনেক বড়। মাছটা সুন্দর করে দেখো। বন্ধুরা দেখুন, আমার তরকারি রান্না কমপ্লিট। বন্ধুরা, আমি তরকারিতে সামান্য একটু ঝোল অ্যাড করে দিয়েছিলাম, সামান্য, কারণ মাছ আর টমেটোর ঝোল উঠে গেছে। আমি অফ ক্যামেরা দিয়েছিলাম, আপনাদের দেখাতে পারি নাই, তার জন্য দুঃখিত। আমার তরকারিটা এখন হয়ে গেছে, এখন নামিয়ে আমি পরিবেশন করবো।